ইসলামকে রাজনৈতিক ফয়দা হিসেবে ব্যবহার করার প্রবণতা দেশের জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নারায়ণগঞ্জে কাশেমি পরিষদ আয়োজিত জামাতে সাহাবা নামের এক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, কিছু কিছু রাজনৈতিক দল ইসলামকে ব্যবহার করে রাজনীতি করতে চায় এবং তারা ফেতনা সৃষ্টি করে বিভেদ তৈরি করতে চায়। তাদের কাছ থেকে সবাইকে দূরে থাকতে হবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, বিএনপি মদিনার ইসলামের চর্চা করে এবং মওদুদী ইসলামের অনুসারী নয়। একই সাথে তিনি ভালো রাজনীতির সংস্কৃতি চালুর উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। বিস্তারিত থাকছে এস এইচ মুন্না খানের প্রতিবেদনে। গত এক নভেম্বর শনিবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের ইসদাইরে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে কাশিমি পরিষদ আয়োজিত আজমাতে সাহাবা সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন যে Bangladesh এ নির্বাচনের আগে ইসলামকে রাজনৈতিক ফায়দা হিসেবে ব্যবহার করা হয় এবং কিছু রাজনৈতিক দল ইসলামকে ব্যবহার করে রাজনীতি করতে চায়, যা দেশের জন্য ক্ষতিকর। তিনি আরও উল্লেখ করেন যে তারা মদিনার ইসলামের চর্চা করেন এবং তারা মওদুদী ইসলামের অনুসারী নন। যারা ফেতনা সৃষ্টি করে সমাজে বিভেদ তৈরি করতে চায় তাদের কাছ থেকে দূরে থাকার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানান। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করা যাবে না। তিনি বিগত আওয়ামী লীগ সরকারের রাজনীতি প্রসঙ্গে বলেন, সেই ফ্যাসিস্ট সরকার ইসলাম, মুসলিম এবং আলেম বিদ্বেষী ছিল এবং তাদের নির্মম পতন হয়েছে। তাই সবাইকে আদর্শের রাজনীতি করতে হবে যাতে আওয়ামী লীগের অপরাজনীতি বিলুপ্ত হয় এবং দেশে ভালো রাজনীতির সংস্কৃতি চালু হয়। মহাসচিব নাসিরউদ্দিন মনির, হেফাজতের ঢাকা মহানগরের সভাপতি জুনায়েদ আল হাবিব সহ আর অনেকে।
যারা ইসলামকে নিয়ে রাজনীতি করেন না তারা এখানে আছেন, যারা দ্বীনকে পহেলা মনে করে তারপরে দুনিয়া মনে করে, দিন পয়লা বাদ মে দুনিয়া, তারা এখানে আছেন। সেই জন্য আমি এখানে এসেছিলাম। আমরা Bangladesh এ সবসময় বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করা এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমরা লক্ষ্য করি। ইদানিং সেটা আরো বেশি লক্ষ্য করি এই জন্যে যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। সেই জন্যেই Bangladesh এ এখন আজমতে সাহাবা সম্মেলন আরো বেশি বেশি হওয়া দরকার। যারা আমরা Bangladesh এ শতকরা নব্বই থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন, সেই ইসলামের অনুসারী আমরা। এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ।
সুতরাং যারা ফিরকা ফেতনা তৈরি করে Bangladesh এ মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে। Bangladesh এর মুসলমানকে সহি দ্বীনি ইলম অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে। এই জন্যই আমি এখানে এসেছিলাম, শুনতে এসেছিলাম এবং বিশেষ করে আপনাদেরকে এই দাওয়াত দিতে এসেছিলাম যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় এবং সেই বিভ্রান্তি সৃষ্টির জন্য ইসলামকে ব্যবহার করতে চায়, তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। এখানে কোনো রাজনীতি নয়। আমি তো পয়লাই বলেছি যে আমাদের হচ্ছে পয়লা দিন বাদলে দুনিয়া। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, যারা রাজনীতির নামে বিভিন্ন রকমের বক্তব্য দিতে থাকে বিভিন্ন আদর্শের কারণে, সেটা স্বাগতম, কিন্তু ইসলামকে যেন আমরা সেই জায়গায় নিয়ে না যাই যেখানে রাজনৈতিক কারণে আমাদেরকে আমাদের দিনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যাই হোক, আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, যারা বয়ান করেছেন, যাদের মূল্যবান বক্তব্য আমরা শুনেছি, আপনারা শুনেছেন, সেটা আমাদের জীবনে কাজে লাগুক এবং আমরা ইমান আকীদার সাথে Bangladesh এর সকল মুসলমানদেরকে যাতে চলতে পারে এবং ইমানের সাথে জিন্দেগি, ইমানের সাথে মৃত্যু পাইতে পারে, সেই ব্যবস্থা যেন আমরা করি এবং আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আমাদেরকে শিক্ষা নিতে হবে। বিগত ফেসিবাদী সরকার, ফেসিস্ট শেখ হাসিনার সরকার Bangladesh এ ইসলাম বিদ্বেষী সরকার ছিল, তারা মুসলিম বিদ্বেষী সরকার ছিল। আওয়ামী লীগের রাজনীতি এই দেশের মানুষ দেখেছে, এটা অপরাজনীতি, ইসলাম বিদ্বেষী রাজনীতি, আলেম নির্যাতনের রাজনীতি, আলেম বিদ্বেষী রাজনীতি, মুসলিম বিদ্বেষী রাজনীতি তারা করেছে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য। আল্লাহর হুকুম কিভাবে তারা বিদায় নিয়েছে, এই দেশে তাদের রাজনীতি কিভাবে সমাপ্ত হয়েছে, আমরা সবাই সাক্ষী, ইতিহাস সাক্ষী। সুতরাং আমরা এমনভাবে রাজনীতি করি, এমনভাবে আমাদের দলীয় চর্চা করি, এমনভাবে আমরা আগামী দিনে রাজনৈতিক চর্চা করি যাতে আমাদের ভালো আদর্শ স্থাপিত হয় এবং ভালো আদর্শের মধ্য দিয়ে আওয়ামী ফেসিবাদী তথাকথিত অপরাজনৈতিক সংস্কৃতি বিলুপ্ত হয়। এই জন্যই আমাদেরকে সঠিক পথে রাজনীতি করতে হবে, আদর্শিক রাজনীতি করতে হবে, ভালো রাজনীতির সংস্কৃতির চর্চা করতে হবে, বহাল করতে হবে। তার মধ্য দিয়ে একমাত্র Bangladesh এ অপরাজনীতি বিদায় হবে, সমূলে বিদায় হবে, আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সে আহ্বান জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।
Channel A one, হৃদয়ের স্পন্দন।